আচ্ছা ভাই, আপনার তো একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনি বুবলির আগের স্বামী।
জি।
তা আমি আসলে যেটা বলতে চাই যে আমাদের নায়িকা বুবলি যদি আপনাকে আবার মেনে নেয়, আপনার সঙ্গে সংসার করতে চায়, তাহলে কি আপনি তার সঙ্গে সংসার করবেন?
ভাই, কি যে বলেন ভাই, তার একটা বাচ্চা আমার কাছে রয়েছে।
জি।
সে যদি এখনও আসতে চায় আমি তাকে নেব ভাই। কেন যে বোঝেন তো, মানুষের একটাই ভালোবাসা, সে হচ্ছে আমার সেই বুবলি। তাকে আমি কত ভালোবাসতাম, অথচ সে বুঝলো না। কিন্তু তার বাচ্চা আমার কাছে রয়েছে, সে যদি এখন আমার কাছে আসতে চায় আমি তারে মেনে নেব।
আচ্ছা, তা বুবলি তো এখন নায়িকা, সে এখন মনে হয় যে অল্প বয়স, দেখতে শুনতে অনেক সুন্দরী, কিন্তু আপনি তো দেখছি যে অনেক বয়স হয়ে গেছে, মানে একে টেনশনে নাকি এমনি আসলে বয়স?
বোঝেন না ভাই, টেনশন বড় জিনিস। বহুদিন ধরে তার আশায় ছিলাম, কিন্তু তার খবর আমি রাখি, সে আমার খবর রাখে না ভাই। বড় কষ্ট হয়।
আচ্ছা, আচ্ছা, সে আমি বুঝেছি। আচ্ছা, এই যে বাচ্চাটা, এই যে যে আপনি মানুষ করেন, আপনি কি বিয়ে করেছেন? আর এখনো বিয়ে করেননি?
আমি এখনো বিয়ে করিনি ভাই, তার অপেক্ষায় আছি যে বুবলি কবে আমার কাছে ফিরে আসে।
হ্যাঁ। ও আচ্ছা, এই যে যে বাচ্চাটাকে আপনি একাই মানুষ করছেন?
তাছাড়া আর করবে কে, আমি একাই করছি ভাই।
ও আচ্ছা, ওই বাচ্চাটা বুবলির কাছে মানে ওর মার কাছে যেতে চায় না?
মাঝে মাঝে আমাকে বলে, কিন্তু আমি সান্ত্বনা দিয়ে রাখি।
হ্যাঁ। মানে কি বলে একটু বলবেন যে বাচ্চাটা কান্দে না?
অনেক সময় কান্দে, কিন্তু কি করব, বারবার বলে যে আমি মার কাছে যাব, আমাকে নিয়ে চলো, কিন্তু আমি ওকে নিষেধ করি।
আচ্ছা, বুবলি কি কখনো মানে আপনার বাচ্চার সঙ্গে কথা বলার জন্য কি আপনাকে কোনো সময় ফোন টোন করে?
ভাই, জানি না তার মনের ভিতরে কি আছে, সে কখনো জিজ্ঞাসা করতে চায় না।
হ্যাঁ।
আর জিজ্ঞাসা করবে বা কি, সে তো নাচ গান নিয়েই ব্যস্ত থাকে।
আচ্ছা, আপনার ওয়াইফ বুবলি, সে তো এখন শাকিব খানের স্ত্রী, সেই ঘরেও তার একটা বাচ্চা রয়েছে, তো এই বিষয়ে একটু বলুন তো, আপনার কেমন লাগে?
ভাই, ভুল মানুষই করে, ভুল সে করেছে আমি বুঝতে পেরেছি, কিন্তু সেই ভুল করলেও আমি তাকে মেনে নেব ভাই।
আচ্ছা, শাকিব খানের বাচ্চা, সেটাও তো বুবলির বাচ্চা, এখন সেই বাচ্চা নিয়ে যদি আপনার ঘরে ওঠে তখন আপনি কি করবেন?
তাও আমি নিতে চাই তাকে।
তাও নিতে চান আপনি?
হ্যাঁ,
ও, আপনারা দেখতে পাচ্ছেন যে বুবলির জন্য আসলে এতটা পাগল উনি। আজকে উনি টেনশন করতে করতে ওনার বয়স মানে আসলে বয়স ওনার অত না, তারপর ওনার বয়স হয়ে গেছে। আসলে বুবলিকে এত ভালোবাসে, বুবলির জন্য সে এখনও বিয়ে শাদী করেনি। তাহলে আপনি বুবলিকে চান এখনও, তাই তো?
সে যদি ফিরে আসে তাকে আমি আশ্রয় দেবো আমার কাছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি দোয়া করি আপনি আবার ফিরে।